আঙুল ধরে হাঁটতে শিখিয়েছিল ছেলেকে, সেই ছেলের দুর্ব্যবহারেই বৃদ্ধ বাবার মৃত্যু অনাহারে। এমনই করুণ চিত্র Durgapur শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে। মৃত ব্যক্তির নাম সুবোধ রঞ্জন আচার্য। Durgapur এর ইস্পাত কারখানার অবসরপ্রাপ্ত কর্মী ছিলেন তিনি। ছেলে রেলের কর্মী, থাকেন Kolkata র বালিতে বিলাসবহুল ফ্ল্যাটে। আর বৃদ্ধ বাবা থাকতেন Durgapur এর সিটি সেন্টারের সেল কোঅপারেটিভ এলাকার মধুসূদন দত্ত লেনের বাড়িতে। কয়েক বছর ধরে অসুস্থতায় ভুগতে থাকেন সুবোধবাবু। স্থানীয়দের অভিযোগ, ছেলে কোনোদিন আসতো না, বাবার খোঁজ নিত না, তাই স্থানীয়রা একত্রিত হয়ে সুবোধবাবুর চিকিৎসা করাতেন। ছেলের দুর্ব্যবহারে মৃত্যু হলো বাবার বলে অভিযোগ প্রতিবেশীদের। বাড়ির পরিচারিকা অর্চনা ঘোষালের অভিযোগ, কোনোদিন না খেয়ে কোনোদিন কাঁদতে কাঁদতে রাত কাটাতেন তিনি। কিছুদিন ধরে বাড়তে থাকে অসুস্থতা। হাসপাতালেও নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু চিকিৎসকেরা বাড়িতে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। বাড়িতে নিয়ে আসার পরেও বারান্দাতেই শুয়ে থাকতেন, সেই জন্য লক্ষণ রেখার গণ্ডি দিয়েছিলাম। ছেলেকে একাধিকবার খবর দেওয়া হয়েছিল, কিন্তু কোনো গুরুত্ব দেয়নি। শনিবার রাতেও ছেলেকে ফোন করে বলা হয়েছিল, কিন্তু তারপরেও কোনো কর্ণপাত করেনি। রবিবার সকালে খবর পায় সুবোধ বাবুর মৃত্যু হয়েছে।
ওরা একটু মাথার ডিফেক্ট ছিল, নিয়ে অমনি খেত না যেত না, ঘুরে বেড়াইতো, এ করতো।
নিয়ে
আপনি কতদিন ধরে কাজ করছেন এই বাড়িতে?
আমি 2009 থেকে করছি।
আচ্ছা, নিয়ে কি হয়েছে এখন?
এখন কি হবে, এখন ওই না খেয়ে না দিয়ে ঘুরিয়ে ঘাড়িয়ে যা পেতো কুড়িয়ে খেত। প্যাম্পাস পর্যন্ত একদিন চুষলো গো, সেটাও ওর ছেলেকে বলা হয়েছে, কিন্তু ও কোনো মতেই কেয়ার করে না।
ছেলে দেখতো না,
না, ও বলতাম যে ওর গো কী করছে যা করছে, ও আমি কি করবো, করছে তো আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, এইসব কথা বলতো।
ছেলে দেখতো না?
দেখতো না বলতে খরচা দিত, এমনি দোকানে মধ্যে ওইখান থেকে হোটেল থেকে ভাত এনে এনে দিতাম, ওই খরচাগুলো দিত। আমার মাইনে তো 2500 টাকা দিত, কিন্তু ওই এমনি এসে যে চিকিৎসা ফিকিৎসা একদিনও করাইলো না, একদিনও না।
আপনি অনেক দিন ধরে কাজ করছেন?
হ্যাঁ, আমি 15 বছর ধরে কাজ করছি, 2009 থেকে।
মানে যত্ন করার কেউ ছিল না।
না তো আমি তো ঠিকা কাজ করতাম করে ধরে, তখন ভালো ছিল, রান্না টান্না করে দিয়ে টিয়ে চলে যেতাম। আর যখন লকডাউন হলো তখন থেকে আমি এক বেলাই করতাম।
এই খবর পেয়ে পৌঁছায় Durgapur থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Durgapur মহকুমা হাসপাতালে পাঠায়। কিন্তু প্রশ্ন একটাই, বাবার মনের যন্ত্রণা ছেলের পর হয়ে যাওয়ার আঘাত কি ময়নাতদন্তের রিপোর্টে ধরা পড়বে? Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।